আছে box sofa two two one পাঁচ সিট মাত্র বারো হাজার টাকা। এটা সম্পূর্ণ তুর্কি কাপড়, চার ইঞ্চি ফুম থাকবে, স্টোন দেওয়া থাকবে। যেমন এই একটা কালার আছে, মালের শেষ নাই, গোডাউনে অনেক মালামাল। এটা লেদার দেওয়া আছে এখানে, এটা মাত্র আট হাজার টাকা।
ওরে ভাই অসাধারণ এটা।
পিছনেরটা ফুল লেদার মাত্র আট হাজার টাকায়। তিন পাল্লা আলমিরা মাত্র পনেরো হাজার টাকা। পাঁচজনের টু ওয়ান টু মানে পাঁচজন বসতে পারবে। সুইট ভেলভেট কাপড়, চার ইঞ্চি ফোম থাকবে, আবার মাত্র আট হাজার টাকা। মিনিস্টার কর্নার খুবই লাক্সারি, কাস্টমার চাইলে কাপড়গুলো চেঞ্জ করতে পারবে। চারটা মোড়া থাকবে, খুবই সুন্দর সুন্দর টি টেবিল আছে। এটাতে আপনি বসলেও কোনো সমস্যা হয় না, এটাতে আপনি চাইলে ঘুমাইতে পারবেন। সোফা একটা ডয়ার থাকবে, তারপর বালিশ থাকবে। এটাতে কিন্তু মোড়াও চারটা, টু টু ওয়ান পাঁচ জনের। এটা এমনি দুইজন বলে আর কি, এটাতে তিনজন বসতে পারবে। মাত্র বারো হাজার টাকা। এটাও টু টু ওয়ান পাঁচ সিটের মাত্র বারো হাজার টাকা। খুবই সুন্দর ডিজাইন যেটা আছে, এই যে এটা ডয়ার বক্স সব আছে, এগুলো কালার আছে, যে কোনো কালার, আমাদের কালারের অভাব নাই।
ওরে ভাই অসাধারণ।
ডিজাইনের মধ্যে এটা খুবই সুন্দর, ছয় ফিট সাত ফিট, যেরকম কালার চাইবে সেরকম কালার আমার থেকে কালেকশন গুলো পাবে।
এটা কত পিছনেরটা?
মাত্র বাইশ হাজার টাকা। দুই হাজার পঁচিশ সালের সেরা অফার চলতেছে, এটাও বাইশ হাজার টাকা। এই কালারটা এটাও বাইশ হাজার টাকা দিয়ে দেন, এটাও বাইশ হাজার।
আজকে বাইশ হাজার টাকায় কর্নার সোফা। আচ্ছা এটা কত?
তো এটা সহ ছয়টা বালিশ থাকবে। ডাইনিং অনেক কালেকশন অনেক। এগুলো হচ্ছে আট চেয়ার, ছয় চেয়ার আমাদের আঠারো থেকে শুরু।
বিশ হাজার টাকা।
যারা খাট নিবে তাদের সাথে ম্যাট্রেস আছে, এগুলো স্প্রিং এর, তুলার আছে, ফোমের আছে, যেরকম চাইবে কাস্টমার, অনেক মালামাল যেটা চাইবে সেটা দিতে পারবো।
কি স্প্রিং এর না? ম্যাট্রিক্সের ভর্তি এখানে পিছনে।
এটাও কর্নার, এটাও পাঁচ সিটের থাকবে, বালিশ থাকবে, মোড়া থাকবে, মোড়া মাত্র বাইশ হাজার টাকা। সম্পূর্ণ ভেলভেট কাপড় দিয়ে তৈরি। ভাইয়া এটা এই সপ্তাহে প্রায় দশ সেন্ট মতো গেছে। এটা সাইজও বড় সাইজ, ডিজাইন করা আছে কাঠের। এটা চাইলে কাস্টমারের কালার চেঞ্জ করতে পারবে।
আসসালামু আলাইকুম আলী আকবর ভাই, কি অবস্থা?
আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম সালাম ভাই, কি অবস্থা, ভালো আছে?
আছে আলহামদুলিল্লাহ। আপনাকে দেখে আরো ভালো লাগলো ইনশাআল্লাহ। নতুন নতুন কালেকশন নিয়ে এম এন্টারপ্রাইজ হাজির। ঈদের কালেকশন সবগুলো না,
এবার ঈদের আর গরমের দুটোটার অফার চলবে, দুটোটার অফার চলবে।
ঈদ আর গরমের দোনোটা।
জি জি
আজকের ভিডিওতে অফার থাকবে, ভিডিওটা সম্পূর্ণ দেখার চেষ্টা করবেন। যারা দূর দূরান্ত থেকে মালামাল কিনবেন তারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, আর যারা ব্যবসার জন্য ইচ্ছুক তারাও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন।
জি জি
ঠিক আছে ভাই, সরাসরি আসার জন্য লোকেশনটা একটু আপনার মুখ থেকে জানাই দেন না।
অবশ্যই। আমাদের লোকেশন হচ্ছে চট্টগ্রাম ভাটিয়ারি বিজয় সরণি কলেজের পাশে এম এন্টারপ্রাইজ, আর আমার নাম আলী আকবর।
আলী আকবর ভাই, এটা হলো এই শপের ওনার মেসার্স এম এন্টারপ্রাইজের।
জি,
এটার লোকেশন হলো চট্টগ্রাম ভাটিয়ারী বিজয় সরণি কলেজের অপোজিটে, অপোজিট বরাবর না।
কলেজের পাশে। জি জি, অপোজিট আছে, পাশেও আছে, দুই পাশে দুইটা আছে,
আর যাদের লোকেশন জানতে অসুবিধা হয় ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন।
যোগাযোগ করবেন।
হিউজ পরিমাণ ঈদের কালেকশন নিয়ে হাজির। এটা আমরা বর্তমানে এখন যেখানে আছি এটা হলো তিন তলায়, ঠিক আছে?
জি জি,
এই শপের তিন তলায়, দ্বিতীয় তলায়ও কালেকশন আছে, নিচের তলায় কালেকশন আছে।
কালেকশন আছে।
আজকে উপর থেকে শুরু করবো, ঠিক আছে ইনশাআল্লাহ।
জি জি ইনশাআল্লাহ।
এটা ফুলের মধ্যে ভাই অনেক সুন্দর লাগতেছে।
জি জি, খুবই সুন্দর এগুলি। টু টু ওয়ান চোদ্দ হাজার টাকা।
এটা চোদ্দ হাজার টাকা।
তারপর এটাও চোদ্দ।
এটা চোদ্দ হাজার টাকা পাঁচ জনের।
জি জি। তারপরে এই পাশে আরেকটা আছে, এটা একটু দেখান, খুবই সুন্দর কালারটা।
এটা এটা আরেকটা কালেকশন না,
জি জি, এটা জি জি, এগুলো চোদ্দ করে।
চোদ্দ করে।
তারপরে যারা আরো কালার আবার আরো কালেকশন নিতে চান এটাও দেখাই দেন।
হ্যাঁ,
তো ওনারা আমাদের ইমো হোয়াটসঅ্যাপে নক করলে আমরা অনেক প্রত্যেকটা কালেকশন আপনাদেরকে পাঠিয়ে দেবো ছবি, যেটা অর্ডার করবে সেটা দিতে পারবো। যেমন এখানে আরেকটা নতুন কালার আছে, যে বেগুনি কালার, সাদা লাল বেগুনি হলুদ যেরকম চাইবে সেরকম দেওয়া যাবে, চোদ্দ হাজার টাকা।
এটা কত ভাই? চোদ্দ হাজার টাকায়।
তারপর আর একটু আছে, এখানে একটা আছে বক্স সোফা। যারা অল্প দামের মধ্যে বক্স সোফা চাই তারা এটা নিতে পারবে। এটা সাইড গুলো খুবই সুন্দর, এটা বক্স সিস্টেমের ইন্ডিয়ান কাপড়, টু টু ওয়ান পাঁচ সিট। এটার প্রাইস হচ্ছে মাত্র বারো হাজার টাকা,
এটার প্রাইস অনলি মাত্র বারো হাজার টাকায়।
বারো হাজার টাকা। জি জি। আরো কিছু আছে বক্স সোফা দেখায়, যেমন ওই পাশে আছে কালেকশন, এই যে এটা একটু দেখেন, এটা মাত্র বারো হাজার টাকা, বারো হাজার টাকা।
এটাও বারো হাজার টাকা।
ওই পাশে বুতাম বক্স, এটা সম্পূর্ণ তুর্কি কাপড়।
অসাধারণ ভাই কালারটা ভাই,
জি, এটা সম্পূর্ণ তুর্কি কাপড়, চার ইঞ্চি ফোম থাকবে, স্টোন দেওয়া থাকবে। এটার প্রাইস হচ্ছে মাত্র ষোলো হাজার টাকা।
ষোলো হাজার টাকায়।
তারপর এটার মধ্যে আরো কালার আছে, আরো কালার আছে, কাস্টমার চাইলে যে কোনো কালার দেওয়া যাবে।
এটার মধ্যে আর কালার,
তারপর আমাদের সবসময় রেডি থাকে, যেমন এই একটা কালার আছে, তারপর এটা একটা আছে।
কালারে কালারে ভরপুর,
জি জি, অনেক মালের শেষ নাই, গোডাউনে অনেক মালামাল।
খুবই সুন্দর। নিচে
তারপর একটা কর্নার দেখাই দিই, এগুলো আছে মাত্র ছয় ফিট সাত ফিট, প্লেন কাঠ বলি আমরা এগুলি, চায়না প্লেন। খুবই সুন্দর ডিজাইনগুলো, খুবই সুন্দর। এগুলো একটু দেখাই দেন। এগুলো আমরা অনেক সময় ছবিতে এবং ভিডিওতে ভালো করে দেখানো যায় না। এই যে এটাও খুব সুন্দর, এটা এটা একটু দেখান। এই যে দেখেন ডিজাইনগুলো খুবই সুন্দর, অনেকগুলো কালার আছে, কালার অনেকগুলো আছে। এগুলোর প্রাইস হচ্ছে মাত্র সাত হাজার টাকা,
সাত হাজার টাকায় ছয় বাই সাতের কাঠ,
ছয় ফিট সাত ফিট। আচ্ছা একটা দেখে, এটা হচ্ছে লেদার। আমি কিন্তু প্রায় সহজে বাড়াই না, বুঝছেন? এগুলো প্রায় পাঁচ বছর ধরে একই রেট, কোয়ালিটিটাও দিন দিন উন্নত মানের করতেছি শুধু কাস্টমারদের জন্য। এই যে এটা লেদার দেওয়া আছে এখানে, খুবই সুন্দর এই জিনিসগুলা। তো এগুলোর প্রাইস হচ্ছে মাত্র আট হাজার টাকা, আট হাজার টাকা।
আট হাজার টাকায়।
তারপর এই একটা আছে, এটাও লেদারের, সামনে পিছনে লেদার থাকবে, ডিজাইনটা খুবই সুন্দর।
এখানে লেদার থাকবে, আবার পিছনে একটা আছে, পিছনেরটা ফুল লেদার, উপরে লেদার, আর এটাতে হাফ লেদার থাকবে।
ওরে ভাই অসাধারণ এটা, নিচেও লেদার উপরও লেদার,
এগুলোর প্রাইস হচ্ছে দশ হাজার করে, এক এক রকম।
এক একটা ডিজাইন এক এক রকম,
এগুলো দশ হাজার করে। দেখে যে এই পাশে ডিজাইন অনেক ভাই, এতগুলো ডিজাইন সবগুলো ভিডিওতে দেখানো সম্ভব হবে না।
দেখানো সম্ভব না। হ্যাঁ,
তো এগুলোর প্রাইস হচ্ছে মাত্র আট হাজার টাকা, আট হাজার টাকা।
এটা আট হাজার টাকা, ছয় বাই সাত এগুলো আবার।
তারপর জি জি তারপরে এই পাশে আরেকটা আছে, এটাকে আমরা বোম লেদার বলি। এদিক থেকে একটু দেখাই দেন,
ভাইয়া
দুই পাশে লেদার থাকবে, সামনে এবং পিছনে দুনো পাশে থাকবে। এই যে এটা আবার লেদার ছাড়া, এটার প্রাইস হচ্ছে মাত্র বারো হাজার টাকা।
এটা প্রাইস একটু জানা যায় বারো হাজার টাকা, এটা ফিক্স,
জি জি ফিক্সড। এটা আছে, এটা আছে, এগুলো সব বারো বারো হাজার করে।
এটা বারো হাজার টাকা,
জি জি সিঙ্গেল খাট, যারা ছোট খাট চাই এগুলো হচ্ছে মাত্র প্রায় ছয় হাজার করে।
ছয় হাজার করে।
তারপর ডাইনিং খাট এবার দেখাই দিই। জি ভাই, এগুলো হচ্ছে রোলার খাট, খুবই সুন্দর। এগুলোর প্রাইস হচ্ছে মাত্র নয় হাজার টাকা। তারপর ডাইনিং দেখাই, ডাইনিং ডাইনিং অনেক কালেকশন, অনেক কাস্টমার অনেক কালেকশন আছে।
হিউজ পরিমাণ কালেকশন ডাইনিং এর,
ডাইনিং সবগুলো দেখানো সম্ভব না, আমি প্রাইসগুলো আট চেয়ার, আমি এগুলোর রেটটা বলে দিই।
ছয় চেয়ার প্লাস আট চেয়ারের কালেকশন,
এগুলো হচ্ছে আট চেয়ার, আট চেয়ারের ডাইনিং চব্বিশ হাজার টাকা এবং ছয় চেয়ার আমাদের আঠারো থেকে শুরু।
আট চেয়ারের চব্বিশ হাজার টাকা, আঠারো হাজার টাকা।
জি জি ছয় চেয়ার আঠারো। অনেকগুলো কালেকশন থাকবে, ইমো হোয়াটসঅ্যাপে নক করবেন।
কোনটা দিয়ে শুরু করবো?
আজকে এটা লাল দিয়ে শুরু করি, যেহেতু গরম, গরম মানে এটাকে প্রজাপতি বলে।
আচ্ছা লাল। আচ্ছা এটাকে কি সোফা বলে?
এটা হ্যাঁ, এটা প্রজাপতি, এটা হচ্ছে সুইট ভেলভেট কাপড়।
Butterfly sofa, sweet velvet. আচ্ছা
জি, সুইট ভেলভেট চার ইঞ্চি ফোম থাকবে। আর আমাদের কাঠগুলো হচ্ছে চিপের কাঠ, এগুলো সহজে গুণ পোকা ধরে না, নষ্ট হয় না।
আচ্ছা আচ্ছা,
জি, তো এটা টু টু ওয়ান থাকবে। এই এগুলো অনেক মজবুত।
এখানে মূলত আপনাদের কিরকম বাজেটের মধ্যে সোফা পাবে?
আমাদের থেকে সাত হাজার থেকে শুরু করে তিরিশ, পঁয়ত্রিশ, চল্লিশ হাজার পঞ্চাশ তো আছে সোফা।
এখানে কালেকশন আছে এরকম।
জি জি
আর তাছাড়া খাটও আছে, ড্রেসিং টেবিল, ফার্নিচার জগতের যত কালেকশন এখান থেকে নিতে পারবেন।
সব আপনার ভাতের ডুলি, সোফা, খাবার যা দরকার, বালিশ, কম্বল সব আছে, এভরিথিং পাবেন, সবকিছু পাবেন।
এখানে ম্যাট্রিক্সের অনেকগুলো কালেকশন আছে, ভিডিওতে দেখতে পাচ্ছেন কিনা আমি জানি না, অনেকগুলো কালেকশন। তো ভিডিওটা সম্পূর্ণ দেখেন ভিউয়ার্স, লাস্টে কিন্তু ধামাকা থাকবে।
দাম পাঁচ সিটের সোফা পাঁচজনের টু ওয়ান টু, মানে পাঁচজন বসতে পারবে।
এটা হলো পাঁচ জনের,
তো এটা পাঁচজনের, এটার প্রাইস হচ্ছে মাত্র ষোলো হাজার টাকা।
অনলি ষোলো হাজার টাকায় পাঁচ জনের সোফাটা পাচ্ছেন।
জি জি এটার মধ্যে আরেকটা কালার আছে, এই কালারটা একটু দেখাই দেন।
হ্যাঁ হ্যাঁ,
এটাও সেম সুইট ভেলভেট কাপড়।
Sweet velvet.
জি জি এগুলো খুবই উন্নত, এগুলো বাইরের কাপড়।
আচ্ছা, মাঝখানে বাটন স্টোনের কাজ করা অনেক সুন্দর।
জি জি এখানে স্টোন দেওয়া আছে।
কেউ চাইলে ভাই কালার চেঞ্জ করতে পারবে।
জি জি কালার চেঞ্জ, কালার অনেকগুলো আছে, যে কালার যে কোনো কালার দেওয়া যাবে, যে কোনো কালার।
জি ভাই, এটা একটা আছে, এটা নাড়াই সোফা বলি, এটাও two two one sweet velvet কাপড়, তারপর চার ইঞ্চি ফোম আছে, খুবই মজবুত।
হ্যাঁ,
এই সোফাগুলো দশ পনেরো বছর কিছু হবে না আশা করি, না গুণ পোকা ধরবে, নষ্ট হয় না সহজে।
দশ পনেরো বছরে কিছু হবে না আলহামদুলিল্লাহ। এখানে অনেকদিন ধরে অনলাইনে ভিডিও করতেছি, বিশ্বস্ত দোকান মেসার্স এম এন্টারপ্রাইজ।
জি জি জি,
টাকা মারি খাওয়ার এরকম মানুষ না ভাই, এই অনেকদিন ধরে বিশ্বস্ত ভিডিও করে আপনি আমার চ্যানেলটা ঘুরে আসলে দেখতে পারবেন, অনেকদিন ধরে ভিডিওটা চলতেছে।
না না এরকম সুযোগ নাই। জি জি,
কালেকশন যারা নিচ্ছে আলহামদুলিল্লাহ কাস্টমারের রিভিউ আলহামদুলিল্লাহ ভালো পাচ্ছে, ঠিক আছে ভাই।
ভালো আছে। জি জি,
তো এটার কাপড়টা কিসের ভাই?
এটার প্রাইস হচ্ছে, এটা হচ্ছে সুইট ভেলভেট।
সুইট ভেলভেট না?
জি জি, এগুলো তুর্কি কাপড়,
এটা সামনে থেকে দেখলে ভিউয়ার্স আপনার থেকে আরো ভালো লাগবে। আর কেউ চাইলে কালারও চেঞ্জ করতে পারবে, এখানে অনেকগুলো ডিজাইনের আসে।
খুবই সুন্দর। ও এই যে কালার এটা একটা আছে, এটা একটু দেখাই দেন ভাইয়া।
আচ্ছা আচ্ছা,
এই যে কালার এটা আছে, এই প্রজাপতি, তারপর এটা আছে কালার।
কারো যদি বেশি ডাউট লাগে সরাসরি চলে আসবেন। আচ্ছা, এটা আরেকটা কালার, এটাও প্রজাপতি সোফা, এটা পাঁচজন বসতে পারবে, টু টু ওয়ান মানে পাঁচজনের।
জি জি, প্রজাপতি। তো এই কালার আরো আছে, এই যে পাশে আরেকটা আছে, এটা একটু দেখাই দেন।
হ্যাঁ হ্যাঁ,
এটাও, এগুলো প্রজাপতি হচ্ছে মাত্র ষোলো হাজার টাকা,
এই পাঁচজনের এই সোফাটা পাচ্ছেন ষোলো হাজার টাকা, ঠিক আছে।
ষোলো হাজার টাকা। জি জি। তারপর আরেকটা আছে, এই কালারটা একটু দেখাই, এটা বল সোফা বলি আমরা।
এটাও সুইট ভেলভেট, আপনি একটু ওই পাশে যান ভাইয়া।
জি জি
হ্যাঁ ঠিক আছে, টু টু ওয়ান পাঁচজন বসতে পারবে।
জি জি, সামনে আবার কাঠের ডিজাইন করা থাকবে। এটা অনেক মোটা, এটা অনেকে পাতলা করে দেয়।
হুম হুম, আচ্ছা আচ্ছা,
আবার এটা চার ইঞ্চি ফোম থাকবে।
হ্যাঁ,
তো এটাও টু টু ওয়ান পাঁচ সিটের, এটার প্রাইস হচ্ছে মাত্র চোদ্দ হাজার টাকা, চোদ্দ হাজার টাকা।
এটা অনলি চোদ্দ হাজার টাকায়, চোদ্দ হাজার টাকায়।
এটার মধ্যে অনেকগুলো কালার আছে।
আচ্ছা, এটার মধ্যে অনেকগুলো কালার পাবেন।
জি জি, যেমন এটা একটা আছে।
আচ্ছা, এটা আরেকটা কালার,
জি জি, এটাও চোদ্দ হাজার। তারপর আরেকটু কালার দেখায়, যেমন এই যে পাশের গুলা, এটা এটা এগুলো একটু কালার গুলো দেখাই দে।
এটা চোদ্দ হাজার। এটা কত রাখবেন?
চোদ্দ,
চোদ্দ হাজার টাকায় পাঁচ জনের।
পাঁচ জনের, এটাও চোদ্দ হাজার।
এটাও চোদ্দ হাজার টাকা, এটাও চোদ্দ হাজার টাকা পাঁচ জনের।
তারপর ফুলের মধ্যে আছে, এই পাশে একটা আছে, এটা দেখাই দেন
হ্যাঁ, কয়জনের?
ভাইয়া। এটা টু টু ওয়ান পাঁচ জনের।
পাঁচ জনের।
ভাইয়া এখানে আসলে কি জানেন, এটা এমনি দুইজন বলে আর কি, এটাতে তিনজন বসতে পারবে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ
এই যে আমার মতন এখানে তিনজন বসতে পারবে।
হ্যাঁ,
তো এগুলো টু সিট ঠিক আছে, কিন্তু মূলত এগুলো তিনজনও বসতে পারবে। এটাতে এগুলো বড় সাইজের, এটা টু টু ওয়ান
তাহলে এটা প্রাইস কত?
ভাইয়া, এটা টু টু ওয়ান পাঁচ সিট, এটার প্রাইস হচ্ছে মাত্র বারো হাজার টাকা, মাত্র বারো হাজার টাকা।
বারো হাজার টাকায় পাঁচ জনের সোফা। যাদের বাজেট কম তারা চাইলে নিতে পারবেন।
জি জি। তারপরে এ পাশে আরেকটা আছে, সেম সেম মাল, কালারটা ভিন্ন, এটা একটু দেখাই দেন, খুবই সুন্দর কালার।
হ্যাঁ হ্যাঁ ভাই,
এটাও টু টু ওয়ান পাঁচ সিটের, এটার দাম হচ্ছে মাত্র বারো হাজার টাকা।
অনলি বারো হাজার।
জি জি, এটাও কর্নার, এটাও পাঁচ সিটের থাকবে, বালিশ থাকবে, এখানে আবার কিন্তু মোড়া থাকবে, মোড়া, এটা মোড়া থাকবে দুইটা, তারপর বালিশ থাকবে, খুবই সুন্দর।
সাইড বক্স থাকবে
এটার প্রাইস হচ্ছে মাত্র বাইশ হাজার টাকা।
বাইশ হাজার টাকায়।
জি।
জি জি, এটা আছে আপনার লাক্সারিস, এটা সম্পূর্ণ ভেলভেট কাপড় দিয়ে তৈরি, চার ইঞ্চি ফোম।
হ্যাঁ ভাই, লাক্সারিয়াস লাক্সারিয়াস, ঠিক আছে ভাই। বালিশটা একটু ঘুরাই রাখ,
তারপর এই যে বালিশগুলো একই কাপড়। জি জি, এটার প্রাইস হচ্ছে মাত্র তিরিশ হাজার টাকা।
ডিজাইনটা অনেক সুন্দর করছে বালিশের। তিরিশ হাজার টাকায় খুবই চমৎকার একটা কর্নারের কালেকশন।
জি জি এই ভাই, এটা হচ্ছে সোফা কাম বেডের মতন, এটাতে আপনি চাইলে ঘুমাইতে পারবেন
আমার চাইলে ঘুমাই যাওয়ার ভাই, কি আরামে।
আরাম, দুইজন মানুষ ঘুমাইতে পারবে। অর্থাৎ যাদের স্পেস কম, যাদের জায়গা কম, তারা যদি এই সোফাটা বসে এখানে দুইজন গেস্ট ঘুমাইতে পারবে, বুঝতে পারবে। তো এগুলোর প্রাইসও খুবই কম। তো এটা পাঁচ সিটের সোফা, একটা ডয়ার থাকবে, তারপর বালিশ থাকবে, মোড়া থাকবে চারটা। এটাতে কিন্তু মোড়াও চারটা। যারা সোফা কাম বেড চায় তারা এই সোফাটা নিতে পারে। এটা তো দুইজন দুই পাশে ঘুমাইতে পারবে। তো এটার প্রাইসও খুবই কম, এটা মাত্র মাত্র বাইশ হাজার টাকা।
বাইশ হাজার টাকায়।
এটার মধ্যে কালার আছে, এটা একটা কালার আছে,
এটা কি, এটা প্রাইস কত?
এটাও বাইশ হাজার টাকা অফার।
এটাও বাইশ হাজার টাকায়।
এগুলো পঁচিশ হাজার টাকা সেল করতে হবে, এখন বাইশ করে দিছি। খুবই সুন্দর, মাত্র বাইশ হাজার টাকা। তারপর আরো কিছু
ভাই সাইডের ডিজাইনটা অনেক সুন্দর লাগে,
খুবই সুন্দর। আপনি একটা জিনিস খেয়াল করছেন, যেরকম কালার চাইবে সেরকম কালার আমার থেকে কালেকশন গুলো পাবেন। এই যে আকাশি কালার, তারপর এটা রেড মেরুন কালার।
এটাও কিন্তু সাইডে মোড়া থাকবে।
জি, এটা সবগুলো তো মোড়া থাকবে, এটা তো মোড়া থাকবে।
এটা প্রাইসটা
এটার প্রাইস হচ্ছে মাত্র বাইশ হাজার টাকা, বাইশ হাজার টাকা।
এটাও বাইশ হাজার টাকা ঈদের অফারে।
এই ডিজাইনটা হ্যাঁ ঈদের জন্য দুই হাজার পঁচিশ সালের সেরা অফার চলতেছে। এটাও বাইশ হাজার টাকা, এই কালারটা এটাও বাইশ হাজার টাকা দিয়ে দেন, এটাও বাইশ হাজার।
আজকে বাইশ হাজার টাকায় কর্নার সোফা। আচ্ছা এটা কত? পাঁচটা ছয়টা বালিশ টোটাল
জি জি, ছোট এটা সহ ছয়টা বালিশ থাকবে।
সাইডের
জি, ছয়টা বালিশ মাত্র বাইশ হাজার টাকা। তারপর এখানে আরেকটা কর্নার আছে গোল্ডেন কালার, স্বর্ণর পরে কিন্তু দেড় লাখ, এটাতে কিন্তু আরো কম দিয়ে পাবেন। খুবই সুন্দর স্টোন দেওয়া আছে এখানে, কাপড়টা সুইট ভেলভেটের কাপড়, পাঁচ সিটের থাকবে, বালিশ থাকবে ছয়টা। এটার প্রাইস হচ্ছে মাত্র তিরিশ হাজার টাকা।
তিরিশ হাজার টাকায়,
জি জি,
তিরিশ হাজার টাকায় কর্নার কালেকশন।
কর্নার। একটা আছে মিনিস্টার সোফা, এটা বিয়েতেও মানুষ উপহার দিতে পারবে, প্রাইস খুবই রিজনেবল। জি জি ভাইয়া, এটা এই সপ্তাহে প্রায় দশ সেন্ট মতো গেছে এটা।
দশ সেট
জি জি, তো এটার প্রাইসও খুবই অল্প, এটা সাইজও বড় সাইজ, টু টু ওয়ান, পাঁচ সিটের। এখানে আবার ডিজাইন করা আছে কাঠের, এটা চাইলে কাস্টমারের কালার চেঞ্জ করতে পারবে এই ডিজাইনগুলা। তো এটা টু টু ওয়ান পাঁচ সিটের, এটার প্রাইস পড়বে মাত্র পঁচিশ হাজার টাকা।
পঁচিশ হাজার টাকায়, খুবই সুন্দর চমৎকার
জি জি, তারপরে পাশে এখানে একটা আছে কর্নার। আজকে কর্নার আর টুটা একসাথে বলে দিচ্ছি।
কর্নার,
এটা কর্নার টু টু ওয়ান, এটা সম্পূর্ণ সুইট ভেলভেট কাপড় দিয়ে তৈরি দুনো পাশে। তারপর ডিজাইনটা খুবই ইউনিক ডিজাইন, খুবই লেটেস্ট ডিজাইন, এটা খুবই সুন্দর সাইডটা।
আর সাইডে কিন্তু বক্সের ডিজাইনটা অনেক সুন্দর।
হ্যাঁ, এটার ডিজাইনটা খুবই সুন্দর। এখানে মোড়া, এই মোড়াগুলো রাখা যাবে। এটা পাঁচ সিটের থাকবে। এটার প্রাইস হচ্ছে মাত্র তিরিশ হাজার টাকা।
তিরিশ হাজার টাকায়।
জি জি। একটা আছে মিনিস্টার কর্নার, খুবই লাক্সারি ভাইরাল কালেকশন, খুবই সুন্দর।
এম এন্টারপ্রাইজ মানে ভাইরাল কালেকশন।
এখানে স্টোন দেওয়া আছে, কাস্টমার চাইলে কাপড়গুলো চেঞ্জ করতে পারবে। তারপর চারটা মোড়া থাকবে, চারটা মোড়া, টু টু ওয়ান, পাঁচ সিট। এটা আবার ডয়েরটা খুবই সুন্দর, এখানে চাইলে একজন বসতে পারবে। তো খুবই সুন্দর ডিজাইনটা, মোড়া থাকবে চারটা। এটার দাম হচ্ছে মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা।
পঁয়ত্রিশ হাজার টাকায়।
জি। আর কোনো কাস্টমার যদি টেবিল নিতে চায়, টি টেবিল, খুবই সুন্দর সুন্দর টি টেবিল আছে, টেন মিলি গ্লাস।
কি টেবিল
এটা তো আপনি বসলেও ইনশাল্লাহ কোনো সমস্যা হয় না, কিন্তু না বসাটা হচ্ছে ভালো, যেহেতু গ্লাস। তো এটা দুইটা ডিজাইন আছে, একটা এটা আর একটা ওইটা। এটা হচ্ছে মাত্র চার হাজার টাকা, টেন মিলি গ্লাস সহ।
চার হাজার টাকা,
তারপর এটা আছে পাঁচ হাজার টাকা, মাত্র পাঁচ হাজার টাকা।
পাঁচ হাজার টাকায়।
এই যারা খাট নিবে তাদের সাথে ম্যাট্রেস আছে, ম্যাট্রেস গুলো নিতে পারবে। এগুলো স্প্রিং এর, স্প্রিং এর আছে, তুলার আছে, ফোমের আছে, যেরকম চাইবে কাস্টমার, অনেক মালামাল, যেটা চাইবে সেটা দিতে পারবো।
কি স্প্রিং এর না? স্প্রিং এর ম্যাট্রিক্সের ভর্তি এখানে পিছনে
তারপরে যে জাজিম আছে, যেটা চাইবে সেটা দিতে পারবো কাস্টমার ইনশাল্লাহ। তারপর এটা একটা আছে টন কর্নার, এটা টন কর্নার, এগুলো তুর্কি কাপড়, সুইট ভেলভেট, এবং ডিজাইনটা খুবই সুন্দর, ফোম চার ইঞ্চি ফোমের, বালিশ থাকবে, মোড়া থাকবে।
বলছেন টন
এটাও একটা আছে, এটাও দেখাতে পারেন, খুবই সুন্দর। এই কালারগুলো স্ক্রিনশট নিয়ে রাখেন। এগুলোর প্রাইস হচ্ছে মাত্র পঁচিশ হাজার টাকা।
পঁচিশ হাজার টাকা,
তারপরে এই পাশে একটা আছে মোড়া কর্নার, এটাতে আবার কি জানেন, এটাতে কাস্টমার চাইলে ঘুমাইতে পারবে।
এটা
যারা রাজকীয় সোফাগুলো চায় এটা দেখতে পারেন, এটার দাম হচ্ছে মাত্র তিরিশ হাজার টাকা।
তিরিশ হাজার টাকায়।
তারপর এটা আছে ময়ূর, জি জি, এটা পঁয়ত্রিশ হাজার টাকা।
ময়ূরপঙ্খী
তারপরে এটা একটা আছে, এটা একটু দেখাই দেন, এটা বাইশ হাজার টাকা,
এটা অনলি বাইশ হাজার টাকা।
বাইশ হাজার টাকা। তারপরে এদিকে আছে টন কর্নার, এটা পঁচিশ হাজার টাকা, পঁচিশ হাজার।
টন কর্নার এটা পঁচিশ হাজার টাকা।
তারপরে এক কালার, এটা দেখতে পারে নতুন ডিজাইনের, এটার এই সাইডটা কিন্তু দেখান অনেক রাজকীয়, অনেক গর্জিয়াস, এটা একটু দেখেন খুবই সুন্দর। তো সম্পূর্ণ চার ইঞ্চি ফোম থাকবে, এখানে একটা ডয়ার থাকবে। এই ফোমগুলো সহজে বসবে না, নষ্ট হবে না।
এটা কত?
এটার প্রাইস হচ্ছে মাত্র তিরিশ হাজার টাকা।
এটা তিরিশ হাজার টাকা।
এটা কালার চাইলে কাস্টমার চেঞ্জ করে নিতে পারবে। আমাদের এখানে সুপার কাভার, তারপর ডাইনিং এর কাভার, এগুলো সব ডাইনিং এর কাভার।
এটা হলো ছয়টা চেয়ার এবং একটা টেবিলের কাভার,
হ্যাঁ, একটা টেবিলের কাভার, আর সুপার কাভার থাকবে টু টু ওয়ান এবং কর্নারের। এখানে অনেকগুলো কালেকশন একটু দেখাই দিন, যেরকম কালার চাইবে কাস্টমার, যে যে কালার চাইবে সবগুলো দেওয়া যাবে। তারপরে যে বালিশগুলো থাকবে
এক্সট্রা বালিশ নিতে পারবে চাইলে।
খাটের, হ্যাঁ জি জি, খাটের রাজ্যে নিয়ে আসলাম। তো এখানে আসলে অনেকগুলো খাট, সবগুলো খাট ভিডিওতে দেখানো সম্ভব হয় না, এত এত মালামাল, এত খাট।
পুরো দোকান ভর্তি কালেকশন।
আপনি চারি চারপাশে দেখান, যেমন এটা একটু দেখান, অনেক খাট। এগুলো এক একটা মাল এক এক রকম সুন্দর, কিন্তু কথা হচ্ছে এগুলো সবগুলো দেখানো সম্ভব হয় না ভিডিওতে। ইমো হোয়াটসঅ্যাপে নক করবেন, ইনশাল্লাহ আমরা পাঠিয়ে দিব ছবিগুলা। যেমন এটা খুবই সুন্দর, এটা থেকে শুরু করি। এটার মধ্যে দুইটা পেয়ে যাবেন আপনি, এই যে একটা কালার অফ হোয়াইট,
হ্যাঁ, off white
off white একটা, তারপর এটা পাবেন রেড কালারটা, তারপর আরেকটা আছে চকলেট কালার। অর্থাৎ কালার যেরকম বলবেন, যে যেভাবে ম্যাচিং করে নিতে পারবেন আমরা ওইভাবে করে দিব। আবার এটার সাথে যে কেউ চকলেট কালার পছন্দ না করলে আপনি এই কাঠ কালারটা নিতে পারবেন। কাঠ কালারটা একটু দেখাই দিই, আপনার কালার চেঞ্জ করে নিতে পারবেন। অনেকগুলো কালার আছে আমাদের, কালো, লাল, এই যে এটা কালো, আবার কালো, এটা চকলেট, তারপর এটা রেড, তারপর অফ হোয়াইট, যেরকম চাইবে সেরকম ভাবে।
red colour,
এগুলো ফুল বক্স কাঠ, আলিফ এগুলো ফুল বক্স কাঠ, ছয় ফিট সাত ফিট, এটাতে ডয়ার গ্লাস থাকবে। তো এগুলোর প্রাইসও বলে দিই, এগুলোর প্রাইস হচ্ছে মাত্র বারো হাজার টাকা,
বারো হাজার টাকা, ছয় বাই সাতের।
ছয় ফিট বা সাত ফিট। তারপর এটা আছে খুবই সুন্দর ডিজাইন, ঝালে ডিজাইন, এটা আছে, পিছনের এটা আছে,
ভাই এটা অসাধারণ লাগতেছে।
জি জি, এটা ডয়ার বক্স সব আছে। এগুলো কালার আছে, যে কোনো কালার, আমাদের কালারের অভাব নাই।
ওরে ভাই অসাধারণ।
ডিজাইনের মধ্যে এটা খুবই সুন্দর, এটাও ছয় ফিট সাত ফিট, এটা ষোলো হাজার টাকা মাত্র, ষোলো হাজার টাকা।
এটা কত পিছনেরটা? ষোলো হাজার টাকা। এটা ষোলো হাজার, এটা ষোলো হাজার করে,
এগুলো ষোলো হাজার করে। এগুলো হচ্ছে ড্রেসিং টেবিল, এগুলো কর্নার ড্রেসিং বলি। এখানে ভিতরে বক্স আছে, এটাও সেম। এই যে বক্সগুলো একটু দেখাই দিই, এই যে এখানে এখানে থাক থাকবে, অনেক মালামাল রাখতে পারবে। এটা কর্নার, এটা একটা পাল্লা, একটা ডয়ার থাকবে। এটা দশ হাজার করে, জি এটা দশ হাজার।
দশ হাজার করে।
তারপরে এটাও দশ হাজার, জি জি।
এটাও দশ হাজার টাকা।
তারপরে এই পাশে আছে, এটা একটু কম আছে, এটা হচ্ছে মাত্র ছয় হাজার টাকা। এটা কিন্তু অনেক বড় সাইজ, জি এটা ছয় হাজার টাকা করে।
আমি একটু এই পাশ থেকে দেখাই, বাম
এগুলো আবার হ্যাঁ ডয়ার আছে দুইটা।
সবগুলো ডিজাইন
এগুলো ছয় হাজার টাকা। তারপরে এই পাশে এগুলো আছে, এগুলো আট হাজার টাকা মাত্র, এগুলো আট হাজার করে।
এটা আট হাজার টাকা।
তারপর ভাইয়া ভাতের ভাতের রেক অনেক সাইজের আছে, এগুলো এক একটা সাইজ এক এক রেট। তারপর পড়ার টেবিল, এগুলো পড়ার টেবিল।
হ্যাঁ,
তারপর এটা আছে সাইড বক্স।
কত?
তারপর এগুলো আছে শু র্যাক। কাস্টমার যেরকম চাইবে সেরকম পাবে। এখানে প্রত্যেকটা মাল আছে, শুধু আমাদেরকে নক দিবেন। তারপর এটা বুক সেল আসে, তাহলে সবগুলো তো এগুলো ছয় হাজার করে ড্রেসিং।
ছয় হাজার টাকা ড্রেসিং,
জি জি। এই পাশে আছে sofa cum bed, bed cum sofa.
sofa cum bed.
জি এগুলো টান, জি জি এগুলো টান দিলে খুলে যাবে, একদম ইজি।
দিনে সোফা রাতে খাট।
এগুলো জায়গার কারণে দেখাতে পারতেছি না, আমাদের ভিডিও আছে, আমরা ভিডিও করে পাঠিয়ে দিব, কাস্টমার চাইলে যোগাযোগ করবে।
স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন।
এটা তিরিশ হাজার বত্রিশ হাজার এই ধরনের প্রাইস থেকে শুরু। এই পাশে আছে একটা সুপিস, খুবই সুন্দর, এগুলোর প্রাইসও খুবই অল্প। তারপরে এই পাশে আছে ডিমান্ড, জি জি এগুলো বারো হাজার টাকা।
ডিমান্ড সোফা বারো হাজার টাকা,
তারপর লেদার সোফা আছে, এগুলো আঠারো হাজার টাকা।
আঠারো হাজার টাকা পাঁচ জনের,
জি তারপরে এই পাশে সোফা আছে ছয় হাজার থেকে শুরু করে, এটা ছয় হাজার টাকার অফার, রোজার রোজার অফার মাত্র ছয় হাজার টাকা।
ছয় হাজার টাকায়, ছয় হাজার টাকায় সোফা পাঁচ জনের।
যারা বাজেট কম তাদের জন্য খুব অল্প মাল আছে, এগুলো দেখতে পারেন মাত্র ছয় হাজার টাকা। এটা হচ্ছে মাত্র, এটা আট হাজার টাকা।
এটা কত রাখবেন? আট হাজার টাকায় পাঁচ জনের, সাত হাজার টাকায় পাঁচ জনের,
তারপরে এটা সাত হাজার টাকা। জি তারপর কিছু সুকেস দেখাই দিই, এগুলো দুই ঘন্টা ভিডিও করলেও শেষ হবে না। এটা আছে পনেরো হাজার টাকা, এটা পনেরো।
পনেরো হাজার টাকা,
আচ্ছা এই পাশের এগুলো একটু দেখাই দেন, এটা মাত্র দশ হাজার টাকা।
দশ হাজার টাকায়,
তারপর এটা আছে মাত্র দশ হাজার টাকায়, দশ হাজার টাকা।
এটাও দশ হাজার টাকায়,
তারপর আরো কম কম রেট আছে আট হাজার টাকা, মাত্র আট হাজার টাকায়।
আট হাজার টাকায় পাঁচ জনের,
তারপর আলমারি দেখাই দেন, এগুলি আলমারি মাত্র তিন পাল্লা, তিন পাল্লা আলমিরা মাত্র পনেরো হাজার টাকা। তারপর দুই পাল্লা, দুই পাল্লা আছে নয় হাজার থেকে শুরু করে নয় হাজার বারো এরকম প্রাইস।
নয় হাজার থেকে শুরু করে।
টি টেবিল এগুলো আছে দুই হাজার টাকা।
টি টেবিলের অনেকগুলো কালেকশন।
নতুন মডেলের এটা আছে, এটা আপডেট মডেল ছয় হাজার টাকা।
ছয় হাজার
এই ওভারড্রপ এগুলো পাঁচ ফিট চার ফিট পাঁচ ফিট, এটার প্রাইস হচ্ছে মাত্র বারো হাজার টাকা। তারপর বস চেয়ার, অফিস চেয়ার, যেরকম চেয়ার চাইবে অর্থাৎ যে মাল চাইবে কাস্টমার আমরা প্রত্যেকটা মাল দিতে পারবো।
অফিসিয়াল পরেরগুলো কত রাখবেন?
এগুলি মাত্র দুই হাজার করে।
দুই হাজার টাকা,
তারপর এগুলো আছে পাঁচ হাজার চার হাজার বিভিন্ন রেটের আছে, এগুলো নক করলে আমরা দেখ একটু কম রেটের আছে। এগুলো আবার ড্রপ মাত্র আট হাজার টাকা।
আট হাজার টাকায় ওয়ার্ডরোব।
যে আলনাগুলো একটু দেখাই দেন, এগুলো আলনা, ভাতের ডুল এগুলো একটু দেখাই দেন। তারপর সুকেস, এ সুকেস এগুলো একটু দেখান আলী ভাই, রোজার অফার খুবই সুন্দর।
যারা সুকেস চান এগুলোর প্রাইস হচ্ছে পাঁচ ফিট ছয় ফিট মাত্র বারো হাজার টাকায়। সামনে আসেন, আরো কম রেটে দেখাবো। এই যে এগুলো দেখাই দে, এটার প্রাইস মাত্র নয় হাজার টাকা।
নয় হাজার টাকা।
এগুলো নয় হাজার, এটা বারো হাজার, বারো হাজার।
এই পাশেগুলো বারো হাজার।
তারপরে হাজার দুই হাজার যেরকম চাইবে কাস্টমার ওরকম চেয়ার দেওয়া যাবে।
এখানে আরেকটা আছে।
এই যে এটা হলো অফিস চেয়ার, এটা মাত্র পাঁচ হাজার টাকা।
কত?
অফিস চেয়ার পাঁচ হাজার টাকায়। এটা এস এস।
ছয় ইঞ্চি আপ ডাউন হবে।
জি জি। শোকেস গুলো আছে, এগুলো অনেকগুলো কালেকশন আছে। তারপর সোফা আছে, এটা মাত্র দশ হাজার টাকায়। জি। তারপর ভাইয়া এই লেদারের সোফা আছে, লেদারের টু টু ওয়ান মাত্র বারো হাজার টাকা। এটা দেখেন মাত্র বারো হাজার, পাঁচজনের মাত্র বারো হাজার টাকা।
এটা পাঁচ হাজার।